তো এই ভিউ দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আমি আমাদের বাসায় নেই, মানে আমি মোহাম্মদপুরে নেই, আমি আছি বর্তমানে বসিলাতে। আর এই বউটাকে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কিছু তো একটা ঘটবে। সো হ্যালো, হাই অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন শুরু থেকে শুরু করি। এসে প্রথমে যেটা বুঝলাম, আমরাই হচ্ছে লেট করে আসছি। আমরা আসা মাত্রই তার দশ মিনিট পরে হচ্ছে জোহরের আজান দিয়ে দিয়েছিল। তো গিয়েই হচ্ছে সবার সাথে প্রথমে সাক্ষাৎ করলাম, দেন হচ্ছে আমি পুরো বাড়িটাকে ঘুরে ঘুরে দেখলাম কিভাবে কি অ্যারেঞ্জ করেছে। তো যেটা হয়েছে, যেহেতু আমরা ছিলাম মেয়ে পক্ষ, সো আমাদের একটু দায়িত্বটা বেশি ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ ছিল। তো সব ক্লিপগুলো নেওয়া হয় নাই, তো যতটুকু পেরেছি নিয়েছি। আর এই সব কিছু মিলাই হচ্ছে আজকের ব্লগটা। তো ইতিমধ্যে আমরা জানি বাংলাদেশের সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। সেদিনও ছিল কখনো মেঘলা, তো কখনো বৃষ্টি, তো কখনো কিছুই না, আকাশটা পরিষ্কার বা রোদ উঠেছে, এই টাইপের ওয়েদার ছিল। তো সব মিলাই আলহামদুলিল্লাহ ভালো একটা ওয়েদার ছিল।
বলে
রাখা ভালো। আমার হচ্ছে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে ছেলের এন্ট্রির শ্যুটটা আমরা নিতে পারিনি, কি কথোপকথন হয়েছে সেই শ্যুটটা আমরা নিতে পারিনি। সো যাই হোক, যতটুকু নিতে পেরেছি তার মধ্যেই হচ্ছে আমি কমপ্লিট করব। আর আমার কথা দ্বারা আপনারা বুঝতে পারবেন যে কি থেকে কি হয়েছে। তো মেনলি যেটা হয়েছে, আমাদের মেয়েকে তাদের অনেক বেশি পছন্দ হয়ে যায়, মানে ছেলে পক্ষের মানুষের অনেক বেশি পছন্দ হয়ে যায়, যার জন্য দুই মানে দুই ফ্যামিলি থেকে মত দিয়েই হচ্ছে আমাদের মেয়েকে রিং পরিয়ে দেয়। তো বলা চলে এটা হচ্ছে ছোটোখাটো একটা ring ceremony. সো যেহেতু আমি এখানে ছিলাম না, সো পুরোপুরি প্রপারলি কি থেকে কি হয়েছে সেগুলো জানি না আর বলতেও পারবো না। সো আমি যতটুকু জানি সেটা হচ্ছে ছেলের মেয়েদের পছন্দ হয়েছে আর মেয়ে হচ্ছে ছেলেদের পছন্দ হয়েছে। তো দুই পক্ষের আলোচনা সমালোচনা থেকেই হচ্ছে এই পর্যন্ত আসা। আর আমাদের ছেলেও মাশাআল্লাহ দেখতে শুনতে সব কিছুতে একদম পারফেক্ট ছিল, আর আমাদের মেয়েও হচ্ছে দেখতে শুনতে সব কিছুতে পারফেক্ট ছিল।
তো এখানে
আর কিছুক্ষণ থাকার পর ওরা হচ্ছে চলে গিয়েছিল ফটো সেশনের জন্য। তো সেখানে অনেকে অনেকভাবে ফটো টটো তুলেছিল ছেলে এবং মেয়ের সাথে।
তো চলেন চলে যাই এবার খাবারের মেনুতে।
আমি যেহেতু রোজা ছিলাম তার জন্য হচ্ছে সবার সাথে বসে খাবার সৌভাগ্যটা আমার হয়ে ওঠে নাই। দেন আমি হচ্ছে একা একাই চলে গিয়েছিলাম আমার ইফতারটা করার জন্য। তো এখানে ছিল টেবিল ভর্তি খাবার, বাট আমি ডিসাইড করছি যে আমি ইফতারটা আর ডিনারটা একসাথে সেরে ফেলবো। That's why আমি খেয়েছিলাম
পোলাও, টিকা, চিকেন ফ্রাই আর চিংড়ি মাছ ফ্রাই।
এখানে আরেকটা ফ্রাইড আইটেম ছিল যেটা হচ্ছে রূপচাঁদা মাছ, আর এটা আমি খাই না থেকে স্কিপ করছি। অ্যান্ড then হচ্ছে আমি নিয়ে নিয়েছি বিফ রেজালা। অ্যান্ড then হচ্ছে আরেকটা রেজালার আইটেম ছিল, সেটা হচ্ছে আপনার খাসির রেজালা, এটাও আমি খাই না দেখে স্কিপ করছি। আর হ্যাঁ, আমি জানি আজকে আমার ভিডিওটা মানে খুব একটা সুন্দর হয় নাই, কজ আমি নিজে শ্যুট করি নাই, অন্যকে দিয়ে শ্যুট করানো হয়েছে। সো এই অন্যকে দিয়ে শ্যুট করানো আর নিজে শ্যুট করানোর মধ্যে অনেক ডিফারেন্ট থাকে। সো যাই হোক, এই সব কিছু ম্যানেজ করে নেবেন আর আমাকে পারলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমরা ডেজার্ট আইটেমগুলো ট্রাই করে নেই বিধায় আপু হচ্ছে আমাদের প্যাকেট করে বাসা দিয়ে দিয়েছে, যাতে আমরা রিল্যাক্সে বসে এগুলো খেতে পারি। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।